আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু মানুষকে রাজত্ব দান করেননি, জমি জায়গা, প্রপার্টি, ধন সম্পদ দান করেননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মানুষকে কিভাবে জীবন অতিবাহিত করতে হবে, মা, বাবা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ব্যবসা বাণিজ্য, বিবাহ, জাকাত, হজ, নামাজ, উত্তম আখলাক, চরিত্র, লেনদেন, ওয়াদা, যা কিছু রয়েছে সব কিছুর শিক্ষা দান করেছেন। এক তো হচ্ছে রাজত্ব দান করা, ধন সম্পদ দান করা, এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে। এবং আখিরাতের ক্ষেত্রে কিভাবে মানুষ সম্মানিত হবে এবং আখিরাতের পথ কিভাবে সহজ হবে, জান্নাত কিভাবে লাভ করবে, তাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যেখানে থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। তো আমরা যেখানেই থাকি আমরা আমাদের নবীর উপরে যদি দরুদ পড়ি, তো এই দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পৌঁছিয়ে দেওয়া হবে। আর শুধু দরুদে পৌঁছানো হবে না, বরং আমার নাম এবং আমার বাবার নামও পেশ করা হবে। আর বলা হবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকের সন্তান অমুক আপনার উপরে দরুদ পড়েছে। এটাও একটি বড় সম্মানের বিষয় রয়েছে, আর সওয়াব তো রয়েছেই। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু জমি জায়গা ধন সম্পত্তি নিজের উম্মতিকে দান করেননি, বরং জান্নাত কিভাবে লাভ হবে এ বিষয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অবগত করেছেন।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে এও শিখিয়েছেন কি প্রতিবেশীর কি হক রয়েছে, মা বাবার কি হক রয়েছে, স্ত্রী, সন্তান, মেয়ে, আত্মীয় স্বজন কি হক রয়েছে এবং ব্যবসা বাণিজ্য কিভাবে করতে হবে, নিয়ামত যদি আমাদের কাছে আসে তো তার কিরূপ শুকরিয়া আদায় করতে হবে, কষ্ট যদি আসে তো কিরূপ ধৈর্য ধারণ করতে হবে। এই সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতিকে শিখিয়ে দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি রেওয়ায়েত আমরা জানার চেষ্টা করি। এই রেওয়ায়েতের মধ্যেও অনেক শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি এক ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিয়েছিল। সে অনেক হ্যাপি লাইফ অতিবাহিত করছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই তার ধন সম্পদ শেষ হতে লাগলো। এক পর্যায়ে শুধু তার একটা চাটাই রয়ে গেল। তো তারপরেও সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছে। তো কেউ বলল কে তুমি এত ধনী ছিলে, সম্পদশালী ছিলে, আজ তোমার কাছে কিচ্ছু নেই, শুধু একটি চাটাই রয়েছে যাতে তুমি বসো এবং তুমি ঘুমাও। তো এই চাটাই শুধু তোমার কাছে রয়েছে, তারপরেও তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছো। তো সে ব্যক্তি বলল, তুমি আমার হাত দেখছো না, আমার পা দেখছো না, আমার চোখ দেখছো না, আমার কান দেখছো না, আমার দেহ তুমি দেখছো না? বলে হ্যাঁ দেখছি। এখানে কি কোনো ত্রুটি রয়েছে? বলে না, কোনো ত্রুটি নেই। তো এটাই তো অনেক বড় সম্পদ যা আল্লাহ তাআলা আমাকে দান করেছে। সম্পদ নেই তো কি হয়েছে, আল্লাহ তাআলা তো আমাকে ভালো রেখেছে, আমার হাত পা চোখ সব কিছু ভালো রয়েছে। তো এটা অনেক বড় নিয়ামত, আর আমি এই নিয়ামতের আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আজ আমাদের কাছে অনেক কিছু রয়েছে, তো যা আমাদের কাছে রয়েছে তার শুকরিয়া আদায় করছি না, কিন্তু যেটা নেই সেটার জন্য আমরা কান্না করছি। এমন করা কিন্তু ঠিক নয়। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন দুটি অভ্যাস এমন রয়েছে, তা যার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বলে লিখে দিবেন, এবং তা যার মধ্যে থাকবে না তাকে না কৃতজ্ঞ বলা হবে না ধৈর্যশীল। এই অভ্যাস দুটি হলো যে নিজের দিনে নিজের চেয়ে উচ্চ কাউকে দেখে তার অনুসরণ করে এবং দুনিয়াবি বিষয়ে নিজের চেয়ে নিম্নদের দেখে এবং আল্লাহ তাআলা তাকে ওই ব্যক্তির উপর যে ফজিলত দান করেছেন সেজন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে, তবে আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বলে লিখবেন।
যে নিজের দিনে নিজের চেয়ে নিম্নদের দেখে এবং দুনিয়াবি বিষয়ে নিজের চেয়ে উচ্চদের দেখে, অতঃপর নিজে বঞ্চিত হওয়ার কারণে আফসোস করে, তবে আল্লাহ তাআলা তাকে না ধৈর্যশীল বলে লিখেন না কৃতজ্ঞ। তো প্রিয় ইসলামী ভাইরা, এখানে বোঝানো হয়েছে কি দিনের ক্ষেত্রে যারা আমাদের থেকে উচ্চ রয়েছে, বেশি ইবাদত করে, বান্দাগি করে, নেক আমল করে, কোরআনে পাকের তেলাওয়াত করে, তো আমরা তাদেরকে দেখব এবং তাদের অনুসরণ এবং তাদের নকল করার চেষ্টা করব। আর আমাদের চেয়ে যারা গরিব রয়েছে, তো আমরা তাদেরকে দেখব। কেন কি তার থেকে তো আমি ভালো আছি, তার টাকা আছে কিন্তু তার চেয়ে বেশি আমার কাছে টাকা পয়সা রয়েছে। তো যে এমনটি করবে দিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, যে নিজের চেয়ে উপরে যারা রয়েছে, যারা বেশি ইবাদত গুজার রয়েছে, দিনদার রয়েছে, যদি তাদেরকে দেখে এবং নিজের চেয়ে গরিবদেরকে যদি দেখে, তবে আল্লাহ তাআলা তাদের জন্য ধৈর্যশীল লিখে দিবে এবং কৃতজ্ঞ ব্যক্তি হিসাবে তাকে আল্লাহ তাআলা লিখে দিবে। আর যে ব্যক্তি দিনের ক্ষেত্রে নিজের চেয়ে নিম্নদের দেখবে, মানে আমি নামাজ পড়ি কিন্তু যারা নামাজ পড়ে না আমি তাদেরকে দেখছি, এবং দুনিয়াবি ক্ষেত্রে আমাকে যা সম্পদ দেওয়া হয়েছে বা যা আমাকে দেওয়া হয়েছে, আমি আমার চেয়ে নিম্নদের না দেখে আমি বড় লোকদেরকে দেখছি, ধনীদের দেখছি, তবে কি হবে? আল্লাহ তাআলা তাদেরকে না ধৈর্যশীল লিখবে আর না কৃতজ্ঞ পরায়ণ আল্লাহ তাআলা লিখবে। আমাদের আজকে বাস্তবিকে উল্টোটা হয়ে গিয়েছে। আমরা বেশিরভাগ ধনীদেরকে দেখি আর বেআমলদেরকে আমরা দেখি। তো এমনটি করা কিন্তু ঠিক নয়। দিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমরা আমাদের চেয়ে বেশি যারা ইবাদত পরায়ণ রয়েছে, ইবাদতকারী রয়েছে, আমরা তাদেরকে দেখব এবং আমাদের চেয়ে যারা নিম্নে রয়েছে আমরা তাদেরকে দেখব। যেমন মনে করুন কি আমার কাছে মোটরসাইকেল রয়েছে, তো আমি কারওয়ালাকে দেখব না, বরং আমি সাইকেলওয়ালাকে দেখব। কেন? এই জন্য কি চলো ওর তো সাইকেল আছে, আমার তো মোটরসাইকেল রয়েছে, হোন্ডা রয়েছে, মোটরসাইকেল রয়েছে। যদি আমি কারওয়ালাকে দেখি তাহলে বলবো আচ্ছা ওর কার, আমার তো কার নেই, আমার মোটরসাইকেল রয়েছে, আমি কি পাইলাম? তো এমনটিও খেয়াল চলে আসতে পারে। তো এই জন্য বুজুর্গানে কেরামগণ বলেছেন যে আল্লাহ তোমাকে যা দিয়েছে তোমার চেয়ে কম যারা পেয়েছে তো তাদেরকে দেখো। তো যে দেখবে তো আল্লাহ তাআলা তাদেরকে কৃতজ্ঞ বলবে এবং ধৈর্যশীল বলবে। আর যদি না দেখে, উচ্চ লোকদেরকে দেখে, ধন সম্পদশালীদেরকে যদি দেখে, তাহলে আল্লাহ তাআলা না তাকে কৃতজ্ঞ বলবে না ধৈর্যশীল বলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়ের মঙ্গল কামনা করে তখন আল্লাহ তাআলা সেই সম্প্রদায়ের আয়ু বাড়িয়ে দেয় এবং তাদের কৃতজ্ঞতার ইলহাম অর্থাৎ প্রেরণা দান করেন। তো যে ব্যক্তি কৃতজ্ঞতা পোষণ করবে, জাহির করবে, তো আল্লাহ তাআলা তাকেও উভয় জাহানের কল্যাণ এবং বরকত দান করবে। যাকে আল্লাহ তাআলা কোনো নিয়ামত দান করেন অতঃপর সেই বান্দা এই নিয়ামতকে চিরস্থায়ী করতে চায়, তবে তার উচিত অধিক হারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম আপনার কাছে, আমার কাছে এবং আমরা যারা শুনছি আমাদের কাছে যা যা নিয়ামতগুলো রয়েছে, আমরা যদি চাই কি এই নিয়ামত আমার কাছে চিরস্থায়ী হয়ে যায়, মানে থাকে, নষ্ট না হয়ে যায়, তো এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে হবে। তো যে এরূপ পাঠ করবে তো আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেবে এবং তার নিয়ামত আল্লাহ তাআলা কখনো কেড়ে নেবে না। এই আমল আমরা করার চেষ্টা করি। তৃতীয় হচ্ছে, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাদের কোনো নিয়ামত দান করেন এবং সেই বান্দা বলে আলহামদুলিল্লাহ, তখন এই বাক্য আল্লাহ তাআলার নিকট তাকে নিয়ামত দেওয়া থেকে উত্তম প্রতিপন্ন হয়। এই নিয়ামত থেকেও বেশি আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কার উপরে? সেই ব্যক্তির উপরে যে নিয়ামত পেয়েছে আর নিয়ামত পাওয়ার পরে সে আলহামদুলিল্লাহ পাঠ করেছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের বাড়িতে পুত্র সন্তান হয় বা মেয়ে সন্তান জন্ম নেয় বা চাকরি হয়ে গেল বা বাড়িতে ভালো ফসল চলে আসলো, এবার ভালো ধান হলো, আলু পেঁয়াজ যা হলো, তো আমাদের উঠানে চলে আসলো, তো আমরা শুধু খুশি হই। যদি আমরা আলহামদুলিল্লাহ পাঠ করি, বাড়িতে যারা আছে, ফ্যামিলিতে স্ত্রী আছে, মেয়ে আছে, ছেলে আছে, দাদা দাদি আছে, যারা আছে, তারা শুনলো কি না এবার ধান ভালো হয়েছে, এবার ফসল ভালো হয়েছে, তো সবাই যদি বলে আলহামদুলিল্লাহ, তবে আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হবে আর তার নিয়ামতকে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেবে। তো প্রিয় ইসলামী ভাইরা, নিয়ামত যখনই আমরা পাবো তো আমরা আলহামদুলিল্লাহ পাঠ করার চেষ্টা করব। এখানে আরেকটি কথা এবং আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে। অনেক সময় দেখা যায় কি নিয়ামতের আমরা কদর করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের কদর করতে বলেছেন। এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের অন্তর্ভুক্ত রয়েছে, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয় আমাদেরকে অবগত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের কদর করতে আদেশ করেছেন। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতময় ঘরে তশরিফ আনলেন, তো রুটির একটি টুকরো পড়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রুটির টুকরো নিয়ে উঠালেন আর সেটাকে পরিষ্কার করে সেটাকে খেয়ে নিলেন আর ইরশাদ করলেন, হে আয়েশা, নিয়ামতের সম্মান করো, রিজিকের সম্মান করো। যেই নিয়ামত, যেই রিজিক কোনো সম্প্রদায় থেকে চলে গেছে সেটা আর কখনো ফিরে আসেনি। দেখুন, আজ আমাদের ঘরে কি হয়, আল্লাহ মাফ করুক, বাড়িতে খাবার পরিবেশন করলো, তো দেখা গেল কেউ হাফ প্লেট খেলো, হাফ প্লেট ছেড়ে দিল, সেখানে মাংস রয়েছে, মাছও রয়েছে, হ্যাঁ, সে খেলো না, তো সেটা কি হয়, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। আরে সেটা নিয়ামত রয়েছে। আপনি জানেন একটা চাল আমাদের মুখে বা আমাদের হাতে আসতে জানেন কত প্রসেসিংয়ে তাকে আসতে হয়। এক তো জমিকে ঠিক করতে হয়, হাল বোয়াতে হয়, মাটিকে নরম করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, চারা রোপণ করতে হয়, সেটাকে আরও অন্যান্য সার দিতে হয়, সেটাকে খুবই যত্ন নিতে হয় যাতে অন্যান্য পশুরা সেখানে গিয়ে নষ্ট না করে দেয়, দেখাশোনা করতে হয়, কীটনাশক ওষুধ দিতে হয়, তারপরে যখন ধান পাকে তখন সেটাকে কাটতে হয়, বাড়িতে নিয়ে আসা হয়, শুকানো হয়, মিলে দেওয়া হয়, সেটা ধান ভাঙা হয়, এরপরে রান্না করা হয়, এরপরে আমাদের প্লেটে আসে। তো কত প্রসেসিংয়ে চাউল বা খাবার আমাদের কাছে আসছে, আর আমরা সেটা কি করছি, সেটার আমরা সম্মান করছি না, খেলাম না খেলাম ফেলে দিলাম। আজ এমনই হচ্ছে। তো মনে রাখতে হবে কি যে সম্প্রদায় থেকে নিয়ামত চলে গেল, রিজিক চলে গেল, তো সেই রিজিক আর ফিরে আসবে না। তো যে যতই ধনী হোক না কেন, টাকাওয়ালা হোক না কেন, তো তার উচিত হবে সে যেন এক একটি দানার যাতে হেফাজত করে, আর এক একটি দানা যাতে নষ্ট না হয় এদিকে যাতে খেয়াল রাখে। আরেকটি আমরা লক্ষ্য করেছি কি যখন ভাত রান্না করা হয় বা তরকারি হয়, তো চামচ দিয়ে এভাবে বের করে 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 দেয়, সবাই খেয়ে নিল, কিন্তু ওই হাঁড়িতেও কিছু ভাত রয়ে থাকে। সকালে যখন আমাদের বাড়িতে বা আপনার বাড়িতে যখন বাসন যখন মাজার জন্য নিয়ে যায়, তো অনেকগুলো ভাত এভাবে বের করে ফেলায় দেয়। তো এটা তো দানা না। মনে করুন এই নিয়ামত, এই দানা যদি চলে গেল আপনার ঘর থেকে, আর যদি ফিরে না আসে তাহলে কেমন হবে? নিশ্চয়ই এটা ভালো হবে না। তো যারা যারা শুনছেন আপনারা, যতই ধনী হন না কেন, যতই সম্পদশালী হন না কেন, যতই টাকার মালিক আপনি হন না কেন, তো যাতে করে নিয়ামত যাতে বা খাবার যাতে আমরা নষ্ট না করি, সেটাকে আমরা ডাস্টবিনে নালিতে যাতে আমরা ফেলে না দিই। হ্যাঁ, একটু দেখে নিতে হবে কি হ্যাঁ আমার মেজো ছেলে কত খায় বা আমার স্বামী কত খায়, আমার মেয়ে আছে কত খায়, সে অনুযায়ী আমাদেরকে রান্না করতে হবে। আর আমরা এও দেখেছি যখন কোনো অনুষ্ঠান হয়, দাওয়াত হয়, তো যারা খেতে যায় অনুষ্ঠানে, তো এক তো অনেক কিছু নিয়ে নেয়, খাবার একেবারে অনেক নিয়ে নেয়, আর খেতে পারে না। তো মাংস, মাছ, ডিম, টিক্কা কাবাব, রোস্ট যা আছে এগুলো অনেকগুলো ছেড়ে দেয়, কেন এটা মূল্যবান জিনিস রয়েছে। ও বেচারা নিয়েছিল কি আমি খাবো, কিন্তু খেতে পারলো না, ছেড়ে দেয়। আবার সেই খাবারগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হয়। তো এক তো অপচয় হলো, দ্বিতীয় এগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়া হলো। তো এই যে নিয়ামত যে নষ্ট হলো, তো এর হিসাব কি আমরা দিতে পারবো কাল কিয়ামতের দিনে? কেননা কিয়ামতের দিনে এক একটি দান আর হিসাব দিতে হবে। তো আমরাও যখন কোনো অনুষ্ঠানে যাব, বিয়ের অনুষ্ঠানে হোক বা অন্যান্য কোনো অনুষ্ঠানে যাব আমরা, তো যখন আমরা খেতে বসি, তো যাতে আমরা এত নিই যতটুকু আমরা খেতে পারি। হ্যাঁ, আরও লাগলে আমরা নেব, কিন্তু আপাতত এতটুকু নিই কি আগে এটা শেষ করি, তারপরে যাতে খাবার নষ্ট না হয়, এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা দাওয়াতেও খেয়াল রাখতে হবে এবং নিজের বাড়িতেও খেয়াল রাখতে হবে।
এক সাহাবী দেখলেন কি ঘরের উঠানে কোনো জায়গায় একখণ্ড রুটি পড়ে আছে। তো তিনি গোলামকে বললেন, এই রুটি পরিষ্কার করে রেখে দাও, আমি রোজা রেখেছি, ইফতারের সময় আমাকে দিও, আমি এটা খেয়ে নিব। যখন ইফতারের সময় হলো তো ওই সাহাবী বললেন গোলামকে, কই ওই রুটিটি কই যেটা পড়েছিল উঠানে, আমি তোমাকে রাখতে দিয়েছিলাম, দাও আমাকে, আগে আমি সেই রুটিটা খেয়ে নিই। তো সেই গোলাম বলল, হুজুর আমি তো রুটিতে খেয়ে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি। তো সেই সাহাবী বললেন, আচ্ছা তুমি খেয়ে নিয়েছো? বলে হ্যাঁ। তো যাও, আমি তোমাকে আল্লাহর জন্য মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম। বলে, হুজুর কেন আপনি আমাকে মুক্ত করলেন? তো বললেন, না, তুমি কোনো অপরাধ করোনি। তিনি বললেন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি কেউ যদি পতিত খাওয়া, যেটা খাবার পড়ে গেছে সেটাকে পরিষ্কার করে যদি খেয়ে নেয়, রুটি এটাকে পরিষ্কার করে খাওয়া যায়, পাউরুটি এটা পরিষ্কার করে খাওয়া যায়, যদি ভাত মাটিতে পড়ে যায় আর যদি মাটিতে মিশে যায় তো একটু কষ্ট হবে, কিন্তু এই জাতীয় খাবার যদি পড়ে যায় আর কেউ যদি তুলে খেয়ে নেয় তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়, তার বকশিশ করে দেয়। তো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে, তো আমি তোমাকে নিজের গোলাম কিভাবে বানিয়ে রাখতে পারি, এই জন্য আমি তোমাকে মুক্ত করে দিলাম। তো প্রিয় ইসলামী ভাইরা, এই রেওয়ায়ত থেকে আমরা এও বুঝতে পারি, যখন আমরা খেতে বসি, আমাদের দাস্তারখান আমরা বিছাই, তো সেখানেও ভাত এভাবে দেওয়ার সময় কয়েকটা দানা পড়ে যায়, বা আমরা খাচ্ছি তো কয়েকটা দানা দাস্তারখানার মধ্যে পড়ে যায়, তো সেটাকে কি আমরা তুলে খেতে পারি না? তুলে খেলে কি আমাদের সম্মান চলে যাবে বা আমার কি কষ্ট হবে বা সম্মানে লাগবে? তো না, এমন কিছু না, আমার সম্মান কম হবে না, এটা দানা আর আল্লাহর রিজিক। তো যদি পড়ে যায় দাস্তারখানাতে আমরা তুলে খেয়ে নিব। আচ্ছা, অনেক সময় প্লেটও চেটে খাওয়া হয় না, পরিষ্কার করা হয় না, বাটির মধ্যে ঝোলও থাকে সেটাকেও পরিষ্কার করা হয় না। তো যে বাটি পরিষ্কার করে খাওয়া হয় তো বাটিটাও তার জন্য দোয়া করে যে আমাকে পরিষ্কার করেছে, তুমিও তাকে গুনাহ থেকে পরিষ্কার করে দাও। তো প্লেটও ধুয়ে আমরা খেয়ে নিব, কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্লেট ধুয়ে খেতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি যদি শত প্লেট থাকে তো আমি বলে দিতে পারবো কি কোন প্লেটে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেয়েছেন, আমি বলে দিতে পারবো। কিভাবে? তিনি বলেন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খেতেন তো পুরো প্লেটকে চেটে নিতেন, তো বুঝায় মানে পুরো পরিষ্কার করে নিতেন। তো আজকে আমরা এই সুন্নতের উপরে আমল করছি? আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি, আমরা কি এই সুন্নতের উপরে আমল করছি? করছি না। জানি না, অনেকে মনে করে কি না আমি বেশি পড়ালেখা করেছি, অনেক বেশি আমি আপডেট আছি, এই সেই। তো ভাই আপডেট আছেন ঠিক, ভালো কথা, কিন্তু এটা প্লেট চেটে খাওয়া তো আমার নবীর সুন্নত রয়েছে। আর আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল নবীদের সর্দার করেছেন এবং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক সম্মানিত করেছেন। তো যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে পারেন, তো আমরা উম্মতি হয়ে কেন খেতে পারি না? আর এর ফজিলতও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তো আমরাও নিয়ত করি যাতে করে আমরা অপচয় না করি, আর এই অপচয় না করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক প্রকারের দান রয়েছে যা আমাদেরকে শিক্ষা দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, তাজদারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাপূর্ণ বাণী হচ্ছে নম্রতার এক আলামত এও যে নিজের ভাইয়ের অবশিষ্ট পানি, মানে এক গ্লাসে পানি পান করলো আমার ভাই বা কোনো মুসলমান, আমি ওই অবশিষ্ট পানি পান করে নিলাম, তো এটাও নম্রতার একটি আলামত রয়েছে। আর এর ফজিলত কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন? চলুন আমরা শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তাকে আল্লাহ তাআলা 70টি মর্যাদা দান করবে, তার 70টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে এবং 70টি নেকি আল্লাহ তাআলা লিখে দিবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে দেখা যায় কি ভাই ভাইয়ের অবশিষ্ট পানি গ্লাসে ওটা খাচ্ছে না, মেয়ে তার বাবার খাচ্ছে না। তো এমন যাতে না হয়, একটাই গ্লাস রয়েছে তো সমস্যা নেই, এক গ্লাসে ভাই ভাইও খেতে পারে, বাবা ছেলেও খেতে পারে। তো এর ফজিলতও হাদিসে পাকের মধ্যে রয়েছে। আর এটা নম্রতার আলামত আমার নবী বলেছেন। আর কেউ যদি এভাবে খাবে তো কি হবে? 70টি মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবে, 70টি নেকি আল্লাহ লিখে দিবে এবং 70টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান। আর এই অনুষ্ঠানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব দিক নিয়ে যা যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দিকগুলো নিয়ে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান সম্পর্কে আমরা জেনে থাকি। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।